ক্ষমতা ছাড়াই গর্জে উঠো দম্ভে ভরা বুলি, চাঁদা তোলো ব্যবসায়ী থেকে ভয় দেখিয়ে বুলি। নির্বাচন এখনো হয়নি ভাই, সিংহাসন অনেক দূরে, সিংহাসনে না যেতেই প্রকাশ্যে করছো জুলুম জনতার ওই চোখের তরে। রাজনৈতিক প্রভাব খাটিয়ে করতেছ যা খুশি ইচ্ছে মতো, আইন কানুন নিয়ম নীতি সবই চলে তোমার সদিচ্ছা যত। অন্যায় করে চাঁদাবাজি আর হারাম টাকায় গড়েছ অর্থের ভান্ডার, কিছুই থাকবে না সাথে, কবরে যাবে না সেই ক্ষমতার জোয়ার। এই দুনিয়ায় ক্ষণস্থায়ী, ক্ষমতা চিরকাল নয়, অন্যায়ের পথে হেঁটে কেউ পায়নি সঠিক জয়। জুলুম করে প্রভাব খাটিয়ে করোনা বাই অহংকার, মাজলুমের আত্মচিৎকারে হয়ে যাবে নিরাকার। রাজনীতি যদি হয় জনতার তরে, তবে কেন দুর্বল কাঁদে মাঠে ঘাটে লোকালয় প্রান্তরে? ভুলে যাসনে তোরা, যেতে হবে প্রভুর দরবারে, সবার হিসাব হবে একদিন হাসরের মাঠে দাড়িপাল্লার এই ঘরে।